বর্তমান সময়ে আমরা টেলিগ্রাম মাইনিং প্রজেক্টের সাথে সকলেই পরিচিত, কেননা ইতিমধ্যে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের মাইনিং প্রজেক্টগুলো লিস্টিং হয়েছে এবং বর্তমানে সেগুলো কিন্তু পেমেন্টও করছে। যেরকম আমাদের বর্তমান মাইনিং প্রজেক্টগুলো যেগুলো এই সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে লিস্টিং হতে যাচ্ছে, যেরকম হ্যামস্টার কম্বট, পিক্সেল বার্ডস এবং সে ইয়েস কয়েন, ট্যাপসোয়াপ, এগুলো কিন্তু ইতিমধ্যে আমাদের লিস্টিং হবে। তো সেরকমই এবং কিছুদিন আগে ডক্সও আমাদের পেমেন্ট করছে। তো ডক্সের মতো সেরকমই আজকের আরও একটি মাইনিং প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন মাইনিং প্রজেক্টটা আসলে কোনটা। তো ইজিলি আপনি শুধু মাইনিং প্রজেক্টে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারেন। তো আপনার কয়েন জেনারেট করার পরে আপনি সেটার কয়েনটের উপর নির্ধারণ করে আপনাকে এয়ারড্রপ দেওয়া হবে। তো কিভাবে ইজিলি আপনি ক্যাটসের মাধ্যমে এয়ারড্রপগুলো নিতে পারেন, ক্যাটসে কিভাবে কাজ করবেন এবং ক্যাটসে পেমেন্ট করবে কবে, ইতিমধ্যে সকল কিছুই জানিয়ে দেবো আমাদের আজকের এই ভিডিওতে। তাহলে কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলেন গাইস ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখান থেকে আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই ভিডিওর থাম্বনেলের পোস্টটা এবং এয়ারড্রপের লিঙ্কটা পাবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করার পর সরাসরি আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো নিবে। আপনারা নিচ থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে স্টার্ট নামে একটি অপশন আছে, সিম্পলি স্টার্টে একটা ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো নিবে। তো আমরা যে কাজটি করব, নিচ থেকে প্লে নাও অপশনে একটা ক্লিক করব। প্লে নাওতে ক্লিক করার পর আমরা আবার এখান থেকে স্টার্টে একটা ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো নিবে। এ টু জেড ক্যাটসের কী করা লাগবে, কোন টাস্ক পূরণ করা লাগবে এবং পেমেন্ট মেথড কীভাবে অ্যাড করবেন সকল কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো প্রথমে আমরা যে কাজটি করব, এখান থেকে ওয়াও let's go এটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করতেছে। তো দেখতে পারতেছেন অ্যাকাউন্টটা ভেরিফাইড করা শেষ এবং আমাদেরকে সরাসরি ঢুকিয়ে দিতেছে ক্যাটসের ভিতরে। তো এই পয়েন্টটা মূলত আপনাকে প্রথম ফার্স্টে দেওয়া হবে। এই পয়েন্টটা দেওয়া হবে আপনার আপনি কতদিন টেলিগ্রামটা ইউজ করেন সেটার উপরে ভিত্তি করে এই কয়েনগুলো আপনাকে দেওয়া হবে। এবং নিচের দিকে আপনি দেখতে পারবেন অসংখ্য অসংখ্য এখানে টাস্ক আছে। এগুলো কমপ্লিট করলে আপনি যদি এই টাস্কটা কমপ্লিট করেন, এই টাস্কটা যদি আপনি কমপ্লিট করেন এখান থেকে আপনি পাবেন পঞ্চাশটা ক্যাটস এবং এই টাস্কটা যদি আপনি কমপ্লিট করেন এখান থেকে আপনি পাবেন পঞ্চাশটা ক্যাটস। এবং এই জয়েন টনকিপার এয়ারড্রপে যদি আপনি জয়েন হন এখান থেকে পাবেন একশোটি ক্যাটস। তো কীভাবে জয়েন হবেন সেটা আমি দেখিয়ে দিতেছি। তো ফর এক্সাম্পল আমরা এই এই জয়েন ওয়ান উইন টনকিপার এয়ারড্রপে জয়েন হব, সেক্ষেত্রে আমরা ওপেনে একটা ক্লিক করব।
ওপেনে ক্লিক করার পর এই বটের লিঙ্কটা আমাদের সামনে শো হবে। তো আমরা জাস্ট এখান থেকে স্টার্ট বাটনে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমরা দেখতে পারবো এখানে আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু আমাদের এখানে সাতশো ছত্রিশটা Cats হয়েছে, আগে ছিল ছয়শো ছত্রিশটা। এরকম করে আপনারা এখান থেকে সবগুলো টাস্ক কিন্তু এখান থেকে কমপ্লিট করবেন। সবগুলো টাস্ক কমপ্লিট করার পর আপনাদের এখানে হিউজ পরিমাণে একটা Cats অ্যাড হবে এবং তারপরে চলে যাবেন, এখানে দেখতে পারতেছেন আমাদের নিচে আছে ফ্রেন্ড, ফ্রেন্ডদেরকে আমরা ইনভাইট করতে পারবো এবং আমাদের এখানে আছে এই যে ড্যাশবোর্ড আছে। তো আমরা এখানে যাব, যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো কতজনে রেফার করছে, কত ইনকাম অলরেডি জেনারেট হয়েছে এবং আপনি আপনার আইডির নামটা এখানে দেখতে পারবেন। এখানে এই যে এগুলো দেখতে পারবেন অ্যান্ড এখান থেকে আপনি ইনভাইট করে আপনার ফ্রেন্ডদেরকে ইনকাম করতে পারেন। ইনকামটা মূলত হচ্ছে এই ক্যাটসগুলো আপনাদের জমাইতে হবে এবং কিভাবে আপনি এখানে ওয়ালেটটি কানেক্ট করবেন। ওয়ালেটটি কানেক্ট করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে বিটগেট এবং ওকেএক্স এই অ্যাপস দুইটা ইনস্টল করতে হবে। ইনস্টল করতে পারেন, অথচ আপনারা চাইলে এখান থেকে অন্য ওয়ালেটও সিলেক্ট করতে পারেন। তো সেই ওয়ালেট কানেক্ট করার জন্য আপনার যে কাজটি করতে হবে হবে আমরা এখানে দেখতে পারতেছি মেক টোন জেনারেট অ্যাগেন এটা আছে। তো আমরা জাস্ট এটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর অবশ্যই আপনার ফোনে টন কিপার অ্যাপসটি ইনস্টল রাখতে হবে। তারপর এখান থেকে টন কিপার একটা ক্লিক করবেন। আপনি চাইলে টেলিগ্রাম ওয়ালেটটিও কানেক্ট করতে পারেন। টন কিপারে আসার পর আপনি এখান থেকে ওয়ালেটটি কানেক্ট করে দিবেন। তো অবশ্যই জানেন আপনারা কীভাবে ওয়ালেটগুলো কানেক্ট করতে হয় যারা টেলিগ্রাম মাইনিংয়ে কাজ করেন। অবশ্যই এখান থেকে এই যে এখান থেকে কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনার ভেরিফিকেশনটা কমপ্লিট করে দিবেন। That's it, আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট করা কমপ্লিট। তো এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করা কমপ্লিট। এবার আমরা দেখব এটা কবে নাগাদ লিস্টিং হতে পারে। অবশ্য আমরা একটা আমাদেরকে টুইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছিল যে এই মাসের সেপ্টেম্বর মাসে এটা লিস্টিং হবে। ইতিমধ্যে কিন্তু আমরা সকলেই জানি হ্যামস্টার কম্বাট কিন্তু ছাব্বিশ তারিখে অলরেডি পেমেন্ট করবে। আমরা যদি আপনাদেরকে একটু আমাদের হ্যামস্টার কম্বাটের মেন ইন্টারফেসটা দেখাই, তো আমরা হ্যামস্টার কম্বাটে যখন প্রবেশ করি তখনই কিন্তু আমাদের এখানে এই যে যে টোকেনগুলো আছে এগুলো কিন্তু আমরা ছাব্বিশ তারিখে অলরেডি পেমেন্ট পাবো। তো এই ক্যাটসও আমাদেরকে অলরেডি পেমেন্ট করবে এই ছাব্বিশ তারিখের ভিতরে। এই যে টোকেনগুলো কিন্তু আমরা এখান থেকে উইথড্র করতে পারবো। তো দেখতে পারতেছেন আর কিন্তু তিন দিন বাকি আছে মাত্র। তো যারা যারা এখনও জয়েন হন না ইমিডিয়েটলি জয়েন হয়ে নেন সব সকলে। তো এই ছিল মূলত আজকের এই এয়ারড্রপের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, কেননা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সকল ধরনের আপডেট এখানে দেওয়া হয়। তো আপনারা টেলিগ্রামে অবশ্যই এখানে জয়েন হয়ে নেবেন। তো আল্লাহ হাফিজ গাইস।